হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আজকে পূজার বাড়িতে যাব। নৈহাটি স্টেশনে আমি দেখা করে নিলাম কাজলের সাথে। কাজল একটা ব্লাউজ কিনে আবার ফিটিংস করালো। আমরা ঘাট পার করে ওই পারে যাব। এখানে ভাড়া 8 টাকা করে। রাত 11টা অবধি ফেরি সার্ভিস চলে এখানে। আমাকে একজন বলল যে এটা হুগলি ব্রিজ। দারুণ একটা অনুভূতি হচ্ছে।
মনে হচ্ছে আমি দীঘা চলে এসেছি।
আমরা ঘাট থেকে নেমে টোটোয় উঠে পড়েছি। কাজল এটিএমে গেছিল টাকা তুলতে। বিয়ে বাড়ি খুঁজতে খুঁজতে পূজার সাথে দেখা হয়ে গেছে। পূজাকে খুব সুন্দর লাগছে, ওই শাড়িটাও খুব সুন্দর। এখানে ফটোশুট চলছে। বিয়ে বাড়িতে ঢুকতে না ঢুকতেই পূজা আমাদেরকে খাওয়ার জায়গায় নিয়ে চলে এসেছে।
ঠাকুমা, দিদা, এটা ঠাকুমা আসছে।
খেয়ে নিলাম লুচি তরকারি। ব্রাইডের বৃদ্ধি লোক দেখো, খুব সুন্দর লাগছে। ছাদে রান্না বান্না চলছে। পূজা বাড়িতে এসে আমরা রেডি হয়ে নিলাম। দেখো কতগুলো ছানা। আমি যে হারটা পরেছি কাজল আমাকে দিল পরতে, অনেকগুলো হার নিয়ে এসেছে। আমি সানগ্লাসটা আনতে ভুলে গেছি, একটা ভাইয়ের থেকে ধার করে নিয়েছি এই সানগ্লাসটা। বেশ ভালোই লাগছে আমার মুখে। আমি আর কাজল এখন যাচ্ছি গঙ্গার দিকে। আমরা এখন টোটোতে উঠে পড়েছি। দেখো কত মাটির ভাঁড় এখানে শুকোতে দেওয়া হয়েছে।
আমি আর কাজল এখন এখানটায় বসে পড়েছি। আজকে স্বাভাবিক পূজা খুবই ব্যস্ত আছে, কারণ আজকে ওর বোনের বিয়ে। দেখো ছাদনাতলাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমি আর কাজল বসে পড়েছি খেতে। প্রথমেই লেবু দেওয়া হয়েছে আর জল দেওয়া হয়েছে। এবারে দেওয়া হচ্ছে ভাত, ডাল, ঝুড়ি আলু ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, মাছের রসা। দারুণ খাওয়া দাওয়া করলাম। রূপালির সহায়তায় আমি আর কাজল এখন পূজার বাড়িতে ঘুম দিতে যাচ্ছি।
এই তো সুপ্রিয়া।
কিরে, কেমন আছিস?
कैसी है?
ঘুমিয়ে টুমিয়ে এখন রেডি হয়ে আবার চলে এসেছি বিয়ে বাড়িতে। এখন নিয়ে নিচ্ছি ভেজ পকোড়া। বর এসে গেছে, এখন একে একে তত্ত্ব আসছে।
কোলে করো, কোলে করো। চলো চলো, ফুল ফুল ভিডিও করো, যেমন ফুল ভিডিও করো, যেমন ফুল ভিডিও করো। ফুলটা ফুলটা যেও যেও কোলে কোলে আসছে।
কনে চলে এসেছে। পূজার ছেলের ড্রেসটা খুব সুন্দর হয়েছে। চলো প্রীতির ফুল লুকটা তোমাদেরকে দেখাই। অসাধারণ লাগছে কিন্তু এই শাড়িটাতে ওকে। আর মেকআপ আর্টিস্টও খুব সুন্দর মেকআপ করেছে। এখন চলে এসেছি ডিনার করতে। এটা হচ্ছে মেনু কার্ড। প্রথমেই মিনারেল ওয়াটার দেওয়া হয়েছে। খাবারের অপেক্ষা এখন আমরা প্লেট নিয়ে বসে আছি। লেবু দেওয়া হয়েছে আর কাজল এখানে চলে গেছে রিলস বানাতে। এখন স্যালাড আর ডিমের টেবিল দেওয়া হয়েছে। ডিমের টেবিলের ভিতরে ডিম আর চিংড়ি ছিল, কাসন্দি দেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে কচুরি, সাথে আলুর দম।
এখন দেওয়া হয়েছে ফ্রাইড রাইস আর চিকেন। দিচ্ছে চাটনি, পাঁপড়, রসগোল্লা আর সন্দেশ, সাথে পাস পাস, হাত ধোয়ার গরম জল আর আইসক্রিম। জমিয়ে খাওয়া দাওয়া হলো। আমরা পূজার বাড়ির রাস্তাটা খুঁজে পাচ্ছিলাম না।
হ্যাঁ, খুব সুন্দর সাজিয়েছে।
এতক্ষণে পূজার সাজ শেষ হলো, খুব সুন্দর লাগছে ওকে দেখতে। এবার আমাদের বাড়ি ফিরতে হবে। পূজার সাথে দেখা করে আমি আর কাজল বেরিয়ে পড়েছি। বড়মার মন্দির বন্ধ হয়ে গেছে। আমাকে কাজল স্টেশন অবধি ছেড়ে দিয়ে গেল। আজকের মতো টাটা।